আজকে আমরা একটা কাজে আসছি, দেখেন পুরাতন কাজ। কাজ করতে এসে প্যান ভাঙছি, প্যান থেকে দুর্গন্ধ বের হতো, বাথরুম ইউজ করা যেত না। তো প্যান ভাঙার পর দেখি এই অবস্থা, সাইফোন অর্থাৎ লং টাপ যেটা, সেটা কেমন করে দিছে দেখেন আপনারা। এইভাবে কাজ করলে আসলে যা হওয়ার তাই হয়েছিল, পুরা বাড়ি গন্ধ হয়ে একেবারে অবস্থা খারাপ। আমরা ভাঙছি, এখন এটা আমরা ঠিক করব, সঠিকভাবে যেটা সেটা করব। এখানে আরও একটা সমস্যা দেখেন, এখান থেকে ওইদিকে গ্যাস পাইপ চলে গেছে, এই পাইপটাও পর্যন্ত ওইদিকে ঢালু করে রাখছে, ওদিকে একটু উঁচু রাখার কথা, সে জায়গায় ওইদিকেই ঢালু করছে। তো যাই হোক, আমরা এটার কাজ করব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। লক্ষ্য করো, এমনভাবে পাইপ দিছে দেখেন, এদিকে পানি জমে আছে। কাটো কাটো। ওইভাবে ওইভাবে। হ্যাঁ। ব্যাস ব্যাস ব্যাস।
এখানে আমরা অফসাইড একটা ব্যবহার করেছি, এই জন্য যে ভিতরে অনেক সময় কাম সেট করলে অনেক সময় বলতে দেখা যায়, ময়লাটা দেখা যায়। আর এই অফসাইড সেট করার কারণে ময়লাটা দেখা যাবে না, এই জন্য অফসাইডটা দিয়ে দিয়েছি আমরা। ওর উপরে উঠবে, ওর উপরে উঠতে আগে এটা ভরাট করো।